আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ইতিমধ্যেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে 25 জন সেনা কর্মকর্তা, যাদের মধ্যে রানিং সার্ভিসে আছেন 15 জন, একজন অবসর প্রস্তুতিতে আছেন এবং আরও 9 জন ইতিমধ্যে অবসর নিয়েছেন। এই 25 জন কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয় এবং আজকে একদিনের মাথায় সেনাবাহিনী তার প্রতিক্রিয়া জানিয়েছে। সেনাবাহিনীর পক্ষ থেকে একটা প্রেস কনফারেন্স করা হয়েছে এবং সেই প্রেস কনফারেন্সে সেনাবাহিনীর adjutant general major general Mohammad Hakimuzzaman তিনি ব্রিফ করেছেন সাংবাদিকদের। ব্রিফ করে তিনি বিস্তারিত বলেছেন, যদিও বলেছেন সেনাবাহিনী সকল আইন এবং বিচারের প্রতি, ন্যায় বিচারের প্রতি শ্রদ্ধাশীল। পাশাপাশি তথ্য দিয়েছেন 25 জনকে অফার করা হয়েছে সেনা সদরের নিরাপত্তা হেফাজতে আসার জন্য। তবে এর মধ্যে সরাসরি সার্ভিসে যারা আছেন তাদেরকে প্রশাসনিক চিঠি দিয়ে বলা হয়েছে যাতে সেনা সদরে তারা আসে। এর মধ্যে একজন ইতিমধ্যেই পলাতক বলে রিপোর্ট করা হয়েছে। হাকিমুজ্জামান সাহেব বলেছেন যে একজন ইতিমধ্যেই মেজর জেনারেল কবির আহমদ তিনি অবৈধভাবে অনুপস্থিত আছেন এবং এর মধ্যে কিছু রিপোর্ট বের হয়েছে তিনি সিলেট সীমান্ত দিয়ে পালিয়েছেন। আবার অনেকে বলছেন সেনাবাহিনীর পক্ষ থেকে তাকে সাহায্য করা হয়েছে। বাকি 15 জন সবাই সেনাবাহিনীর নিরাপত্তা হেফাজতে আছে এবং যারা ইতিমধ্যে রিটায়ার করেছেন তারা আসে নাই। সেনানিবাসের মেস আলফাতে আজকে সংবাদ সম্মেলনে মেজর জেনারেল হাকিমুজ্জামান তিনি রিপোর্ট করেছেন, ব্রিফ করেছেন। সাধারণত সেনাবাহিনীর অভ্যন্তরে কোনো সমস্যা হলে যাদের ব্যাপারে অভিযোগ করা হয়েছে, যারা অভিযুক্ত হয়েছে, যাদেরকে বিচারের সুযোগ দেয়া হবে, আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হবে, তাদেরকে সাধারণত এভাবে রাখা হয় এবং তাদেরকে আত্মপক্ষ সমর্থন দেওয়ার জন্য একজন অফিসার নিয়োগ করা হয় এবং তাদের বিরুদ্ধে প্রমাণাদি দাখিল করার জন্য অন্য আরেকজনকে অ্যাপয়েন্টেড করা হয়। আর জাজ অ্যাডজুটেন্ট জেনারেল সাধারণত এখানে দুই পক্ষে ভূমিকা পালন করেন। এবং আজকে তাদেরকে নিরাপত্তা হেফাজতে নিয়ে সেনাবাহিনী মেসেজ দিয়েছে যে এভাবে এতজন সেনা কর্মকর্তার বিরুদ্ধে সরাসরি ওয়ারেন্ট ইস্যু করা, এতে সেনাবাহিনীর মোরাল নষ্ট হয়েছে, সেনাবাহিনীর নৈতিক বা মনোবল, সেনাবাহিনীর মনোবল নষ্ট হয়েছে, এই অভিযোগ করেছেন। পাশাপাশি বলেছেন এর বিচার করা হবে। বিচারটা আসলে তারা কি সিভিল কোর্টে হস্তান্তর করবেন না নিজেরা বিচার করবেন, এই বিষয়ে আসলে পরিষ্কার কোনো কথা এখান থেকে পাওয়া যায় না। তবে সেনাবাহিনী খুব দ্রুত পদক্ষেপ নিয়েছে। এ ধরনের পদক্ষেপ অতীতে যে সমস্ত সেনা কর্মকর্তাদের গুম করা হয়েছিল তাদের ক্ষেত্রে যদি নেওয়া হতো তাহলে ব্যাপারটাকে সহজভাবে দেখা হতো। কিন্তু এখন যেভাবে কাজটি করা হয়েছে সেক্ষেত্রে অনেকেই ভাবছেন যে সেনাবাহিনী কি তাদেরকে প্রোটেকশন দিচ্ছে, তাদেরকে নিরাপত্তা হেফাজতে নিয়ে গিয়ে তারা নিজেরা বিচার করবে, নাকি তারা সিভিল কোর্টে তাদেরকে হাজির করবে নিজেদের প্রোটেকশান দিয়ে। এবং যথারীতি কিছুটা সময় তারা নিয়ে নিলেন, যদিও কোর্ট থেকে সময় বেঁধে দেওয়া আছে আরও 11 দিন। এক্ষেত্রে সেনাবাহিনীর পলিসি কী হবে, আভ্যন্তরীণ যোগাযোগের মাধ্যমে, আভ্যন্তরীণ নেগোসিয়েশনের মাধ্যমে অন্য কোনো পন্থা বের করে আনা হয় কি না, অথবা এদেরকে সিভিল কোর্টে নিয়ে সেখানে জামিনের ব্যবস্থা হয় কি না, আমরা আসলে এখন ওগুলো কিছুই জানি না। তবে আমরা যেটা বলতে চাই, এখানে সেনাবাহিনী একটা কৌশলী ভূমিকা অবলম্বন করছেন। একদিক থেকে কৌশলী ভূমিকাটা ভালো, যাতে করে দেশে বিশৃঙ্খলা তৈরি না হয়। অন্যদিকে ন্যায় বিচারের স্বার্থে তাদেরকে, এটা যেহেতু সেনা আইনে অপরাধ ঘটেনি, সেনাবাহিনীর অভ্যন্তরে ঘটনাটি ঘটেনি, তারা বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করেছেন, বিশেষ করে ডিজিএফআইতে অনেকে দায়িত্ব পালন করেছেন, র্যাবে দায়িত্ব পালন করেছেন, এবং সেই দায়িত্ব পালন করতে গিয়ে তারা এই অপরাধগুলো করেছে। সুতরাং তাদের অপরাধগুলো সিভিল কোর্টে হওয়াটাই জরুরি, মোদ্দা কথা। এবং আমরাও আশা করব ন্যায় বিচারের ক্ষেত্রে সেনাবাহিনী বাধা হয়ে দাঁড়াবে না, তারা নিঃসন্দেহে এক্ষেত্রে সরকারকে সহযোগিতা করবেন, বিচার প্রশাসনকে সহযোগিতা করবেন, এবং সহযোগিতার মধ্য দিয়ে ন্যায় বিচারের শক্তি বৃদ্ধি পাবে, রাষ্ট্রের সৎ প্রচেষ্টা উৎসাহিত হবে। এটা যদি না করা হয়, এর বাইরে যদি অন্য কোনো ট্রিক অবলম্বন করা হয়, কোনো কৌশল অবলম্বন করা হয়, সেটাও দেশবাসী অচিরেই বুঝতে পারবে। যত কৌশল অবলম্বন করা হোক, সেটা যদি ন্যায় বিচারের পরিপন্থী কিছু হয়, দেশবাসী কিন্তু কাউকে ক্ষমা করবে না। সুতরাং আমরা আশা করব দেশপ্রেমিক বিচক্ষণ সেনাবাহিনী অল্প কিছু মানুষের জন্য তার পেশাদারিত্ব নষ্ট করবে না, বরঞ্চ ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য তারা উদ্যোগী হবেন, সহযোগী হবেন। যাদেরকে নিরাপত্তা হেফাজতে নেওয়া হয়েছে তাদের আত্মপক্ষ সমর্থনের সুযোগ অবশ্যই দিতে হবে এবং সেটা যদি কোনো অ্যারেঞ্জমেন্ট করা হয় সেটা অবশ্যই করতে হবে, সেটা করুক, সমস্যা নেই। কিন্তু কোনোভাবেই একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, সর্বোচ্চ পর্যায়ের কর্তৃত্বশীল একটি প্রতিষ্ঠান, সেটা যদি প্রাতিষ্ঠানিকভাবে তাদের পক্ষে দাঁড়িয়ে যায়, এটাও কোনোভাবে আমরা কাম্য মনে করি না। আগামী দিনগুলো আশা করি দেশবাসী ন্যায় বিচারের কণ্ঠকে শক্তিশালী হতে দেখবে, হাতকে শক্তিশালী হতে দেখবে, অথবা প্রতিবাদ এবং প্রতিরোধের আওয়াজ দেখবে। আল্লাহ আমাদের জন্য সব কিছু সহজ করুক এবং দেশে একটি স্থিতিশীল পরিবেশ তৈরি করে দিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।